তাইওয়ানকে ঘিরে সাম্প্রতিক সময়ে সামরিক তৎপরতা বাড়িয়েছে চীন। নিয়মিতভাবেই দুই ভূখণ্ডের মধ্যবর্তী সীমা অতিক্রম করে আসছে চীনা সামরিক বাহিনী, যা নিয়ে প্রায়ই আঞ্চলিক উত্তেজনা বেড়ে যায়। সোমবার আবারও নিজেদের আকাশসীমায় চীনের সামরিক তৎপরতার অভিযোগ করেছে তাইওয়ান। দ্বীপটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, সোমবার বেইজিংয়ের ২৩টি যুদ্ধবিমান তাদের আকাশসীমায় প্রবেশ করে মহড়া চালায়। একই সঙ্গে প্রণালীকে ঘিরে চক্কর কাটে চীনা নৌবাহিনীর অন্তত ৭টি রণতরী। বারবার বেইজিংয়ের এমন আচরণে গভীর উদ্বেগ জানিয়েছে তাইওয়ান সরকার। এদিকে তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রের নাক গলানো নিয়ে আবারও নিজেদের ক্ষোভ প্রকাশ করেছে চীন। সোমবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে Taiwan ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুখপাত্র বলেন, তাইপের বিষয়ে সীমা অতিক্রম করা উচিত হবে না যুক্তরাষ্ট্রের।
首先，中方 涉海争议的 是非曲直十分清楚，中方
কোনো দেশ কিংবা সংগঠনই যেন বেইজিংয়ের সামরিক সক্ষমতাকে খাটো করে না দেখে সেই বিষয়টিরও উল্লেখ করেন চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র।
关于你提到 的菲方船只非法闯入仁爱礁 领海这个 事情，中方 已经介绍了。
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিশ্লেষকরা বলছেন, আধুনিক যুদ্ধক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী প্রভাব বিস্তার করে রেখেছে। তবে বেইজিং এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সমকক্ষ হতে চায়, তাই তারা নিজেদের সেনাবাহিনী পুনর্গঠন করছে। এরই মধ্যে দক্ষিণ চীন সাগর, পূর্ব চীন সাগর ও তাইওয়ান প্রণালী ঘিরে মুখোমুখি অবস্থানে যুক্তরাষ্ট্র চীন। চলছে অভিযোগ পাল্টা অভিযোগ, বাড়ছে উত্তেজনা। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।